أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب زدني علما قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করতেছেন। হে ঈমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। দুরূদ শরীফ পাঠ করে তিরিশটি ফজিলত পাওয়া যায়, রহমত, বরকত, মাগফিরাত। সকলে মিলে দুরূদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে আলোচনার বিষয় হচ্ছে সূরা ফালাকের তাফসীর। কুল বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করেছে। কুল আউযু বিরাব্বিল ফালাক, হে মোহাম্মদ আপনি বলে দিন আশ্রয় চাই উষার রবের। মিন শাররি মা খালাক, তার সৃষ্টির অনিষ্ট হতে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা হয় গভীর। ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, আর গিরায় ফুদানকারিনীর অনিষ্ট হতে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসাকারীর হিংসার অনিষ্ট হতে। Say, I seek refuge with the Lord of the Dawn from the mischief of created things, from the mischief of darkness as it overspreads, from the mischief of those who blow on co on blow on counts, and from the mischief of the envious one as he practices envy.
সূরা ফালাক ও পরবর্তী সূরা নাস একই সাথে একই ঘটনা অবতীর্ণ হয়েছে। হাফেজ ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি উভয় সূরার তাফসীর একত্রে লিখেছেন। তাতে বলেছেন যে এ সূরাদ্বয়ের উপকারিতা ও কল্যাণ অপরিসীম এবং মানুষের জন্য এই দুটি সূরা প্রয়োজন অত্যাধিক। বদ নজর এবং সমস্ত দৈহিক ও আত্মিক অনিষ্ট দূর করায় এ সূরাদ্বয়ের কার্যকারিতা অনেক। বলতে গেলে মানুষের জন্য শ্বাস প্রশ্বাস, পানাহার, পোশাক পরিচ্ছদ যতটুকু প্রয়োজন, এ সূরাদ্বয় তার চেয়ে বেশি প্রয়োজনীয়। মুসনাদ আহমদ বর্ণিত আছে, জনৈক ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিল, ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। জিবরাইল আগমন করে সংবাদ দিলেন যে জনৈক ইহুদি জাদু করেছে এবং যে জিনিসে জাদু করা হয়েছে তা অমুক কূপের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠিয়ে সেই জিনিস কূপ থেকে উদ্ধার করে আনলেন। তাতে কয়েকটি গ্রন্থি ছিল। তিনি গ্রন্থিগুলো খুলে দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ সুস্থ হয়ে শয্যা ত্যাগ করেন। জিবরাইল ইহুদির নাম বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতেন, কিন্তু ব্যক্তিগত ব্যাপারে ব্যাপারে কারো কাছ থেকে প্রতিশোধ নেওয়ার অভ্যাস তার কোনো দিন ছিল না। তাই আজীবন এই ইহুদিকে কিছু বলেননি এবং তার উপস্থিতিতে মুখমণ্ডল কোনরূপ অভিযোগের চিহ্ন প্রকাশ করেননি। কটপত কপট বিশ্বাসী হওয়ার কারণে ইহুদি রীতিমতো দরবারে হাজির হতো। সহিহ বুখারীতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লামের উপর জনৈক ইহুদি জাদু করলে তার প্রভাবে তিনি মাঝে মাঝে দিশেহারা হয়ে পড়তেন এবং যে কাজটি করেননি তাও করেছেন বলে অনুভব করতেন। একদিন তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমার রোগটা কি আল্লাহ তাআলা তা আমাকে বলে দিয়েছেন। স্বপ্নে দু ব্যক্তি আমার কাছে আসলো এবং একজন শিয়রের কাছে অন্যজন পায়ের কাছে বসে গেল। শিয়রের কাছে উপবিষ্ট ব্যক্তি অন্যজনকে বলল, তার অসুখটা কি? অন্যজন বলল, ইনি জাদুগ্রস্ত। প্রথম ব্যক্তি জিজ্ঞেস করল, কে জাদু করল? উত্তর হলো, ইহুদি মিত্র মুনাফিক লবিদ ইবনে আসাম জাদু করেছে। আবার প্রশ্ন হলো, কি জাদু, কি বস্তুতে জাদু করেছে? উত্তর হলো, একটি চিরুনিতে। আবার প্রশ্ন হলো, চিরুনিটি কোথায়? উত্তর হলো, খেজুর ফলের আবরণীর বীর জরওয়ান কূপে একটি পাথরের নিচে চাপা দিয়ে রাখা হয়েছে। অতঃপর রাসূল সাল্লাম সে কূপে গেলেন এবং বললেন, স্বপ্নে আমাকে এই কূপটি দেখানো হয়েছে। অতঃপর চিরুনিটি এখান থেকে বের করে আনলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি ঘোষণা করলেন না কেন যে অমুক ব্যক্তি আমার উপর জাদু করেছে? রাসূল সাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে রোগমুক্ত করেছেন, আমি কারোর জন্য কষ্টের কারণ হতে চাই না। উদ্দেশ্যে এই কথা ঘোষণা করলে মুসলমানরা তাকে হত্যা করত অথবা কষ্ট দিত। মুসনাদ আহমদের সাল্লাম এই অসুখ ছয় মাস স্থায়ী হয়েছিল। উনি রওয়ায়েতে আরও আছে যে কতক সাহাবায়ে কেরাম জানতে পেরেছিল যে দুষ্কর্ম হতো হতো লাবিদ ইবনে আসাম। তারপর একদিন রাসূল সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমরা এই পাপিষ্ঠকে হত্যা করব না কেন? তিনি তাদেরকে সে উত্তর দিলেন যা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দিয়েছিলেন। ইমাম ইমাম সালবী রহমতুল্লাহ আলাইহি রেওয়ায়েতে জনৈক বালক সাল্লামের কাজকর্ম করত। ইহুদি তার মাধ্যমে রাসূল সাল্লামের চিরুনি হস্ত ধরতে সক্ষম হয়। অতঃপর একটি তাঁতের সুতায় এগারোটি গ্রন্থি লাগিয়ে প্রত্যেক গ্রন্থিতে একটি করে সুই সংযুক্ত করে। চিরুনি সহ সেই তার খেজুর ফলের আবরণীতে রেখে অতঃপর একটি কূপে প্রস্তর খণ্ডের নিচে রেখে দেওয়া হয়। আল্লাহ তাআলা এগারো আয়াত বিশিষ্ট দুটি সূরা নাজিল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক গ্রন্থিতে এক আয়াত পাঠ করে তা পাঠ করে তা খুলতে লাগলেন। গ্রন্থি খোলা সমাপ্ত হওয়ার সাথে সাথে তিনি অনুভব করলেন যে একটি বোঝা নিজের উপর থেকে সরে গেছে। ইবনে কাসির।